লেখাপড়া করছেন তাদের জ্ঞাতার্থে বলছি, তারা অনতিবিলম্বে আমাদের সভাকক্ষে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং বসিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব।
তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বিকেল চার ঘটিকায় ভাটিখানা পূজা মন্দির প্রাঙ্গণ বিমল চক্রবর্তী। সভাপতির অনুপস্থিতিতে সভার সভাপতিত্ব করেন সহ সভাপতি শ্রী দিলীপ কুমার দাস। পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক শ্রী অচ্যুত রায়ের সঞ্চালনায় সভায় শোক প্রস্তাব উপস্থাপন করেন বৈষম্য বিরোধী সারসংক্ষেপ। মানে আরো শেষ। অসাম্প্রদায়িক মূল্যবোধ দুর্গার পূজা অর্চনার আয়োজন করা হয় হয়ে থাকে। বিগত বছরের ন্যায় দু হাজার চব্বিশ সালেও সকল প্রতিবন্ধক।
এটা কি কোনো কেউ আলোচনা থাকলে এই যে বিগত সভা সেটা বাইরে অনুমোদন অনুমোদন দেবে কিনা?
এখানে কোনো হ্যাঁ কোনো কিছু যদি বাদ পড়ে,
একটা সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পারি না, কেউ আসতে চায় না, কোনো দায়িত্ব দিলাম। এরা সবাই সমন্বয় করিয়া সবাই আমার আমাদেরকে যে সহযোগিতা করতো, এই সহযোগিতার কারণে আমাদের এলাকার পুজোটা।
না তার অনুপস্থিতি
হ্যাঁ সে সুস্থ হোক, তার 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 সেও থাকুক, থাকা দরকার আছে, সেও থাকতে আমরা
না। এর এর যারা ফাইন্যান্স এই জায়গায় এরাও তো থাকবে, এরাও তো এর লই
না। এটা হচ্ছে যে তাই না আনলেও আমরা আনছি, মানে
যার বাড়ির চার পাঁচটা পুজো হয়, এর এর এটা সদস্য পদে তার নাম নাই, সে আরেক জায়গায় সেক্রেটারি।
আচ্ছা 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 এটা হচ্ছে কি আমরা এটা নিয়ে এইটা নিয়ে আমরা মনে হয় আচ্ছা ঠিক আছে, সে সে দেয় নাই, এটা নিয়ে যা গেছে আমি শুরুতেই বলছি যে আসলে আমরা এখানে চাচ্ছি মন্দিরটা সুন্দর করা, পূজাটা সুন্দর করা।
একটা টাকা বিয়ে চাঁদা দেয় না পুজো, একটা টাকা চাঁদা দেয়।
আমরা
যদি আপনারা করেন করেন আমরা সহযোগিতা করবো, কিন্তু কেউ কিন্তু সামনে।
বছর আমি ভাই বলছি যে আপনাকে কেউ অসম্মান করবে না, কিন্তু আমরা অন্যায় করছেন, মন্দির ভাঙ্গা ঘরগুলো ভাঙ্গা আমরা যথেষ্ট অন্যায় করছেন। যেহেতু আমার পায়ে ঘাও বানাই আমি মন্দির করেছি, ওই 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 সে জায়গা নিউ ভাটিখানার মধ্যে করবে, আমি না, প্রশ্নই আসে না। আমি মানুষের হাত পা ধরিয়া শ্যাম মল্লিকের আমি নিজের টাকা দিয়া দশ ফুট ওয়াল করাইতে নিজের টাকা দিয়া। এইভাবে ক্ষীরোদ মাস্টার সে পঙ্গু লোকটা তার দিয়ে আমি পর্যন্ত ওয়াল করাইছি। এইভাবে ওয়াল করিয়া ঘর দুয়ার করিয়া উনিশ শতাংশ জায়গায় একুশ শতাংশ বানাইছি। কিভাবে? ওই যশোর দিয়ে একটা লোক আছে সার্ভেয়ার, তারে ওই ওই দিয়ে রান্না করে খাওয়াইয়া এবং তাদের ওই ই করে কাগজ করিয়ে আমি নিয়ে নিছি। এইভাবে আমি করছি। কিন্তু আজকেও ওই আমেরিকা আছে, অস্ট্রেলিয়া আছে, কেউই লাগে না, লাগে ভাটিখানা মানুষের যথেষ্ট হয় করার জন্য।
Right right right.
আমি ব্যবহার করছি।
কেউ এখানে আগাইতে বলছে। আজকে আজকে চোদ্দ পনেরো চোদ্দ বছর হয়েছে, পনেরো বছর হয়েছে আমি এখানে সরছি, আমার একদিন কেউ ডাইকে দেখে নাই যে এইভাবে কিভাবে করা যায়, হ্যাঁ এই মন্দিরটা কিভাবে করা যায়, কিভাবে কি করা যায়। তারা আমি অসুবিধার মন্দ করেছি, আমি রাগারাগি করছি আল্লাহকে যে বলা তুই তুই মন্দির আমি করিয়ে দেবো, তুই এই সব বুঝ কর। ওষুধের আমি অনেকদিন কথাও ওখানে রাগ হয়েছি আর এমন বলছি। পরে আমি বলছি যে তুই তুই মন্দির আমার ভাই আছে বা দশজন সবাই মিলে যদি এই মন্দির করে তা সবাই ওই মন্দিরের উপর মায়া হয়, সবাই এবার তো ই থাকে।
এবং আরো একটা বিষয়,
আজকে একজনের এক লাখ দেবে, পাঁচ লাখ দেবে, দশ লাখ, তার মায়া থাকে না। প্রত্যেকটা মানুষ যদি এই সহযোগিতা করে, প্রত্যেকটা মানুষ সহযোগিতা এটা হয়ে হয়। আমি যখন ওই কল বয়সি অনেকে দেয় দুইশো পাঁচশো টাকা চাইছি, কেউ দেয় না। আমি নিজে প্রচেষ্টা আমি করছি, আমি দিলীপ দায়ের সহায়তা করছে, আমি দিলীপ দায় করছে, মন্টু করছে, নন্দ সবাই করছে। আমি চোর হয়েছি, আমি তারা বলছি দিলীপ দা, দিলীপ দা আমি যদি চোর হয়েছি আপনিও চোর, নন্দ শাহ চোর, মন্টু ঘোষ চোর, আর সব চোর মরিয়ে গেছে, আর চোর আপনি হয়েছেন, আপনি চোর হ্যাগো লাগাতে যোগ দিলেন। তাই বিপুল স্যার আমি মনে করছি, ওনার আমি কইছি আমার দোকানে কেউ চান্দা তুলতে আসে না, খালি একলাই আমি।
কি অপরাধ করছে? ঘরগুলো ভালো ছিল, সব শক্ত
হ্যাঁ
ঘরগুলোর তো অপরাধ নাই।
বাজার বাজার রোডে বসে শোনেন, ব্যক্তিগতভাবে আমারে ধইরে কাইন্দে দিয়েছে উনি, উনি কাইন্দে দিয়েছে যে তোরা কি কাজটা করছিস।
এই বিশুদা, ঘরগুলোর কোনো অপরাধ নাই, অপশক্তিটা কোনটা?
তখন আমার মনে করেন আমার ওনার
সেই দিন আমি দিলীপ দা কইছি, দিলীপ দা আমি কইছি যে আপনি কেউ অসম্মান করবে না, আপনাকে সভাপতি সেক্রেটারি আপনাকে যারা আছে সবাই থাকবেন, কিন্তু ঘটনা হয়েছে গিয়ে আপনারা ওই হিংসা ত্যাগ করিয়ে আপনারা অবলাগায় কাজ করেন। ওই সভাপতি সেক্রেটারি ও আমার প্রস্তাব দিয়েছিল সভাপতি হন, আমি সেক্রেটারি কইছে, আমি না আমি হবো না এবছর, আমি যাবো না, আমি এবছর আমি দেখি। কিন্তু প্রত্যেক বছর উনি খালি আমি যখন ছিলাম ওই যে আকরাবাড়ি টাকা এখানে পাইবে কেন, আকরাবাড়িটা পাঁচ হাজার দশ হাজার আইতো, কিন্তু আবার কি করে দিতাম। আমরা কমিটিতে ছিলাম, তা আমরা দশ হাজার দেনা হইতো, বিশ হাজার দেনা হইতো, আমরা ভাগযোগ করে দিতাম, কোনোদিন বাজেটে কোনো ঘাটতি ছিল না। আজকে এত টাকা লাগে কেন? আজকে যদি এই পালের আশি টাকা আশি হাজার টাকা দেয়, আমি বিশ হাজার টাকা দিয়ে গেছি, আমি লাস্ট বিশ হাজার টাকা দিলাম। কারণ হয়েছে গিয়ে পালেরাও খুশি না। কেন খুশি না? তারা খাওয়ানোর জায়গা পায় না, এক একজন এক এক রকম কথা কয়, এক এক ভালো ব্যবহার করে না, কিন্তু হেরা ছাড়িয়ে দিয়ে আস্তে আস্তে উপরে উঠে। সব কিছুতে কিন্তু একটা লিমিট আছে, কিন্তু মানুষের ভালোবাসা ভালোবাসা কিন্তু আগুনের এই রাস্তা কম দেওয়া যায়, কিন্তু ভালোবাসা না বাসলে কিন্তু আগুনের জায়গা থাকে না। আজকাল মনে হিংসা রাখেন না, কিন্তু আমি কই বলছি, সবাই বলছি হিংসা না রাখিয়া সবাই যা গেছে গেছে, এখন কিভাবে সামনে আগান যায়, কিভাবে ভালো হয়, এইটা চিন্তা ভাবনা করেন সবাই।
না আপনি নাই, আমরা সবাই মিলে করি।
না না, ওই যে ওই কথার উপর যে এই যে কাকাই বলছে যে অসম্মান করে,
না না, এরা এরা বলছে, এরা এ শোন, এটা এটা যে যার কইতে পারে, একজনের কথা বলতে পারে,
না না সেইটা না, এই ঘটনা
না
আমি তারা
ছিল
না, এই
বলছি, আমি বুঝাইলাম।
শাওন, সুনীল গান্ধী শাওনের ঘর দিয়ে শাওনের ঘর দিয়ে নামাইতেছে, নামাই দিয়ে আবার একটু পরে
অসম্মান তো করবো না, এই জিনিসটা প্রমাণ আমরা তো অসম্মান
আমার করছে অবশ্যই।
কয় শাওনের কাছে দিব না।
অসম্মান করে নাই।
সুনীল গান বলছে যে এই টাকা এই নাইবে কেমন, আমি ছাড়িয়ে দিছি, এবার কীর্তন করতে পারে না, কীর্তন করে এক বছর পরে আবার কীর্তন।
দুইবার করছি কারো টাকা, আমি এই কীর্তনটা দুইবার দুইবারের নায়ক ছিলাম আমি।
আমার কথা হয়েছে কি,
হ্যাঁ দুইবার করছি স্যার, একবারও উল্টা ছিল না, ঘাটতি ছিল না, যারা ওইটি।
একটা বাড়ি একটা বাড়ি দশ হাজার
প্রসাদ, নিরাপত্তা ও অন্যান্য ভাতা, পরিবহন ও চাঁদা উত্তোলন উপকরণ সিসিটিভি বাইরে। তা আমাদের এর সিসিটিভি হলো না যেটা এটা যাই হোক, ঠিক আছে, নেক্সট এই বিষয়ে আমরা আলোচনা করব যে কারণ আমি বাজেট করলাম ছয় লাখ, চাঁদা উঠলো আমার দুই লাখ, তখন কি হবে? যেহেতু আমার মূল হলো দরকার চাঁদাটা কিভাবে কিভাবে মূল মূল ফোকাস চাঁদা, সবচেয়ে মূল বেশি ফোকাস হলো চাঁদা। হ্যাঁ, এবং লাইটিং
বা অন্যান্য কিছু পরিবর্তন কিন্তু আসতে পারে, অতএব সেই হিসাব করিয়া মানে যেটা মিনিমাম আমাদের দরকার, হ্যাঁ, সেই বাজেটটা তৈরি করা।
এখানে বাজেটটা ধারণাটা কীভাবে হতে পারে আমার
অপবাদ আছে, পাশে ফেলে আমরা ঐক্যের বন্ধনে আবদ্ধ হতে চাই। যদি সমাধান হয়ে যাবে, তারুণ্য শক্তি হচ্ছে বড় শক্তি। আর
বাজেট সম্পর্কে আমরা এবছর পূজায় এবছর পূজায় কীভাবে কি বাজেট করলে আমরা সামনে আগাইতে পারি, কিভাবে সুন্দর করে উঠাইতে পারি, এটার বিষয়ে আমরা একটা একটা দিক
এবং শুধু তাই না,
না না, সভাপতি সভাপতি দৃষ্টি আকর্ষণ করতেছি আমি।
নির্দেশনামূলক একটা সাজেশন দেব।
আমরা এই বাজেটটা আলোচনার আগে আমার একটু কাকাই কাকাই সভাপতি কই না কাকা, সে যে কথাগুলো কইছে গঠনমূলক, খুব সুন্দর, যে তার ওই বন্ধু আছে আর আমার এক সভাপতি সেক্রেটারি আছে, তার অনেক দক্ষতা আছে, দক্ষ আছে, তার হাত ধরিয়া আর তার জ্ঞান বুদ্ধিতে আমরা এই মন্দির আর আখড়াটা আবার ঠিক আগের জায়গায় আমরা ফিরিয়ে আনতে চাই। সবাই আমরা তাদের সাথে থাকবে।
কথা
এইটা এই আমরা দুইজনের এই জ্ঞান জ্ঞান দিয়ে আমাদের একটু উন্নত করতে।
এখন এখন একটা এই আমি এখন একটা বলি যে এই গ্রাম গ্রামের জন্য যদি আমরা সবাই দুই হাজার এক হাজার পাঁচশো যদি আমরা সবাই এই সদস্য যত আছে আমরা কিছু কিছু যদি দেই তাহলে তো আমাদের একটা বাজেট হয়ে হয়ে যাবে।
সমস্যা সবাই যদি আমরা ওরা ওটা ওরা দেওয়া যাবে।
যদি আমরা পাঁচশো দুই হাজার এক হাজার পাঁচ হাজার আমরা দেই, তাহলে যদি আমরা একটা বাজেট আমরা যদি গ্রামটায় আগে দিয়ে কিছু করতে পারি আমরা, তারপর আমরা এখানে
এটা উত্তম প্রস্তাব।
একটা ভাতা থাকবে, বাকি একটা ভাতা থাকবে, ও টাকা
প্রত্যেকটা ঘরে, কারণ আমার কথা হয়েছে গিয়ে যে একটা আমার প্রশ্ন হইলে এখন
পঞ্চাশ টাকা বা ষাট টাকা ধরা হয়েছে, ওইটাই মন্দিরের বিল।
কি হলো যে যা গেছে গেছে, এই সভাতে যা করা হয়েছে।
যা হয়েছে কিন্তু এখন সামনে এভাবে আগালে।
অভিষেক বসু বাজন্ত্রী। এর সাথে সহযোগিতা করবেন অমিত বসু, অসীম বন্দিক, দুর্জয় সিংহ, সঞ্জীব সঞ্জীব সাহা কানু, যুগ্ম সাধারণ সম্পাদক। ওই ওই সময় আসলে আমি পরে
কি আগে ঠাডা পড়ছে কি হাততালি দিতে পারো না?
একটু জোরে দেখ কেকের ব্যবস্থা। উপলক্ষে বরিশালে বিভিন্ন মঠ মন্দিরে বিভিন্ন জন্মাষ্টমী আনুষ্ঠানিকভাবে পালন করব এই প্রত্যাশা করছি। এখন আমরা সবাই মিলে কেক কেটে জন্মাষ্টমী উৎসব পালন করব।
না না, এর আগে একটা কথা আছে, আমার নতুন সভাপতি সেক্রেটারি এবং এই রসিক সুন্দর একটা কমিটি সবার সামনে উপস্থাপন করার তাদের মেধার থেকে আমি ধন্যবাদ জানাই তাদের। তো সে সুন্দরভাবে একটা কমিটি সবাই সামনে শ্রীকৃষ্ণের জন্মদিন।
লাল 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 লাল।
এখন সভাপতি সেক্রেটারি।
ওই ওই ওই।